শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আর আগের ভিডিওতে তোমরা দেখলে যে আমরা ঘুরতে যাচ্ছি, আর আমরা বাপের বাড়ি ঘুরতে এসে চলে গিয়েছি সেই দুপুরবেলা মার্কেটে। এটা হচ্ছে পাইকারি হাট, আর এই মাটিয়ায় পাইকারি বাজারটা, এখানে প্রচুর জিনিসজাত আছে। ওই জন্য আমরা তাড়াতাড়ি করে আবার এইখানে চলে এসেছিলাম কেনাকাটা করতে। আর আমার বোনও আগে এসে গিয়েছিল বাড়িতে, তাই আমি, আমার বোন আর মা আমরা তিনজনেই চলে গিয়েছিলাম কেনাকাটা করতে একটু। আর পাইকারি বাজারে আসার একটা কারণ, এখানে প্রচুর জিনিস একসঙ্গে পাওয়া যায়, ওই জন্য। আর তোমাদের সঙ্গে একটু শেয়ারও করলাম। আর কি কি আমরা কিনছি কি না কিনছি তোমাদের বাড়ি গিয়ে দেখাবো, তাই ভিডিওটা দেখতে থাকো যে কি কি জিনিস এই পাইকারি বাজারে আছে। আর এই পাইকারি বাজারে মেয়েদের চুড়িদার থেকে শাড়ি, বাচ্চাদের জামা আর ছেলেদের প্যান্ট থেকে প্যান্ট শার্ট থেকে সব রকমই এখানে আছে। সব দোকান তো তোমাদের ঘুরিয়ে ভালোভাবে দেখাতে পারলাম না, সব কিছু অল্প অল্প করে শর্ট শর্ট করে দেখিয়ে দিচ্ছি। আর পাইকারি বাজারে এসে জামা কাপড় কেনার একটা অন্য কারণ আছে, আর সেই কারণটা হচ্ছে আর একদিন পর হচ্ছে জামাই ষষ্ঠী। তা ওই জন্য মা বলল যে চল তোদের কিছু জিনিস আমি কিনে দেবো। আর আমরা যে মার কাছ থেকে নিয়েছি সেটা নয়, মাকেও আমরা কিনে দিয়েছি, তা সেটা তোমাদের আমরা পরে দেখাবো। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো যে কী কী জিনিস আমরা কিনেছি। আর দেখুন বন্ধুরা, কেনাকাটা করে আমরা বাড়িও চলে আসছি। আর ফোনটা এমনভাবে ধরেছি তাড়াহুড়ো করে ফোনটা উল্টো হয়ে গেছে, তা প্লিজ তোমরা একটু কষ্ট করে ভিডিওটা দেখে নিও। আর দেখুন বন্ধুরা, বাড়িও চলে এসেছি। আর এসে আমি মনে করছিলাম যে একেবারে টানে টানে তোমাদের জিনিসগুলো দেখিয়ে দেই, আর তোমাদের জন্যই এত কষ্ট করে ভিডিও বানিয়ে দেখাচ্ছি। প্লিজ আমার সঙ্গে থেকো আর সাপোর্ট করো। আর দেখুন বন্ধুরা, এই শাড়িটা আমি আমার মাকে জামাই ষষ্ঠীতে দিচ্ছি, তা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। এটা আমাদেরও পছন্দ, আমার মায়েরও পছন্দ। আর দেখুন বন্ধুরা, আমার মা কি দিয়েছে মেয়েদের, এই যে ছোট মেয়েকে জামা দিয়েছে, আর আমরা পছন্দ করেছিলাম কালারগুলো। আর এই যে আমার বোনের ছেলেকে একটা গেঞ্জি আর আমার ভাইয়ের ছেলেকে একটা গেঞ্জি, মানে মোটামুটি ওদের চার ভাই বোনের চারটা জামা প্যান্ট, আর আমাদের দুই বোনের দুটো নাইটি, আর আমি মাকে দিয়েছি একটা শাড়ি।
আর জামাইরা এখনও যেহেতু আসেনি, জামাইরা আসলে তাই জামাইদের পছন্দ মতন আবার কিনে দেওয়া দিবে। আর দেখুন বন্ধুরা, আমাদের নাইটিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর কালারটা কাকে কেমন মানাবে অবশ্যই কমেন্টে বলবেন। আর দেখুন বন্ধুরা, শাড়িটা আমি একটু গায়ে রেখে তোমাদের ভালো করে দেখাচ্ছি ভিডিওটা।